মোদী সরকারকে একটা বার্তা দিতে চাই। মোদিজি, বাংলাদেশ সেনাবাহিনী যেটা দেখেছেন ৭২ সালের, সেই সেনাবাহিনী এখন আর নাই। আমরা এখন যুদ্ধোপযোগী এবং যে কোনো শত্রু মোকাবেলায় প্রস্তুত।
এখানে ভারত যদি শান্তি সেনা পাঠায় তাহলে বাংলাদেশি সেনাদের পিছু হটতে কতটা সময় লাগতে পারে?
এটা বলতে কোনো দ্বিধা নেই যে বাংলাদেশের বেশি সময় লাগবে।
দিল্লির সঙ্গে সংঘাতে যাবার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকার। পাকিস্তান রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠকে বসেন বাংলাদেশের সেনাবাহিনী। পাকিস্তানের কাছ থেকে F-16 যুদ্ধ বিমান ধার দেওয়ার অনুরোধ জানানো হয়েছে।
আমি 1 ঘন্টা টাইম দিলাম, আমাদের বিলোনিয়া পর্যন্ত আসতে পারবে না।
ময়ূখ যে 5 মিনিটের কথা বলছে ফেনী দখল করবে, কোনো অসুবিধা নাই, খেলা হবে।
ভারতের বাংলাদেশ দখলের দিবাস্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করার ময়দান ইতিমধ্যেই তৈরি করে রেখেছে বাংলাদেশ সেনাবাহিনী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত দর্শক, কথায় আছে পাগলের সুখ মনে মনে, রাত হইলে তারা গোনে। ভারতের সুখ যেন এখন মনে মনে, তারা গোনার জন্য তারা অপেক্ষা করছেন। তবে সেই তারা কি কখনোই গুনতে পারবেন? এরই মধ্যে বাংলাদেশের সেনাবাহিনী সহ বাংলাদেশের সাধারণ জনগণ কি বলছেন, যেখানে ভারত বাংলাদেশের চট্টগ্রামকে 5 মিনিটে দখল করার হুমকি দিয়েছিল ময়ূখ রঞ্জন তার আর বাংলাতে এসে, সেই ময়ূখ রঞ্জনকে এবার কঠিন জবাব দিলেন সিলেটের চট্টগ্রামের জনগণ। তারা বলছেন, 1 ঘন্টা সময় দিলাম, যদি পারে বাংলাদেশের সীমানার ভিতরে প্রবেশ করে দেখাক। ভারতকে পাল্টা জবাবও দিয়ে দিলেন। শুধু তাই নয়, বাংলাদেশের সেনাবাহিনী সহ সাধারণ জনগণ সকল সেক্টরে এখন একটাই সুর, বাংলাদেশ এখন আর ৭১-এর সংবিধান কিংবা ৭১-এর সে সকল মুক্তিযোদ্ধা ও সেনাবাহিনী নেই। বাংলাদেশ এখন ঘুরে দাঁড়িয়েছে, সব কিছুতেই বাংলাদেশ স্বয়ংসম্পন্ন। অস্ত্র বলেন, সৈন্য বলেন, যাহা কিছু বলেন না কেন, আধুনিক সকল ট্রেনিং প্রাপ্ত সেনাবাহিনী রয়েছেন বাংলাদেশে, যাদের কাছে ভারতের সেনাবাহিনী মাত্র 2 লক্ষ সেনাবাহিনীর কাছে ভারতের 12 লক্ষ সেনাবাহিনী ধরাশয়ী হইতে মাত্র সময় লাগবে 1 সপ্তাহ, এমনটি অনেকে মন্তব্য করছেন। কিন্তু কথা উঠছে, সৈন্যদের মধ্যে এই যে চির ধরানো কিংবা ফাটল সৃষ্টি করার মূলে মূল রহস্যে কারা রয়েছেন? দর্শক, আপনারা এরই মধ্যে জানেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা 5ই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পরে কিন্তু সকল নানান রকমের ঘটনা ঘটছে। হিন্দুদের উপরে চলছেন হামলা, যেটি না ঘটছে সেটিও বড় আকার ধারণ করে দেখাচ্ছেন আর বাংলার এই ময়ূখ রঞ্জন। দর্শক, আপনারা সকলেই জানেন যে এরই মধ্যে ভারত ও বাংলাদেশের সাথে যে সকল চুক্তি হয়েছিল সে সকল চুক্তি বাতিল সহ ভারতের সব কিছু পণ্য বয়কট করা থেকে শুরু করে ভারত থেকে পণ্য আমদানি রপ্তানিও বন্ধ করে দিয়েছেন। তার মানে কি ভারত থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন বাংলাদেশ? যদি বাংলাদেশ ভারত থেকে মুখ ফিরিয়ে নেয় তাতে ভারতের লোকসান হবে নাকি বাংলাদেশের? এ বিষয়ে অনেকেই মন্তব্য করছেন যে ভারত যদি মুখ ফিরিয়ে নেয় তাহলে বাংলাদেশের অবস্থা হবে ভয়ঙ্কর। কিন্তু উল্টো কথা বলছেন বাংলাদেশের যারা কর্ণধার রয়েছেন তারা বলছেন যে না, বাংলাদেশের সাথে যদি ভারতের সম্পর্ক অবনতি ঘটে তবে সেক্ষেত্রে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে ভারত। কারণ ভারতের 6.5 লক্ষ নাগরিক বাংলাদেশে চাকরি করে বা ব্যবসা বাণিজ্য বিভিন্ন ইয়ার সাথে জড়িত আছে, কিন্তু বাংলাদেশের মাত্র 20,000 শ্রমিক ভারতে কাজ করছেন। দর্শক, সেখানে যদি 20,000 এত লক্ষ মানুষ বাংলাদেশে থেকে চাকরি করে খেতে পারে, তাহলে 20,000 মানুষও পারবে। ভারত কি করবে? এরই মধ্যে ভারতের বিভিন্ন জায়গা থেকে কথা উঠেছে, তাদের ব্যবসায়িক সকল কিছু মন্দা হয়ে যাচ্ছে এবং রিসোর্টের যারা আছেন তারাও বিভিন্ন রকমের বক্তব্য দিচ্ছেন, কারণ বাংলাদেশের নাগরিক ছাড়া, বাংলাদেশের মানুষ ছাড়া তারা অচল হয়ে পড়ছেন। ভারতের বিভিন্ন সেক্টর থেকে যে সকল কথা উঠে এসেছে তার মধ্যে শুভেন্দু বাবু রয়েছেন, যিনি তাকে নিয়ে এবার সবচেয়ে বড় আলোচনা ও সমালোচনা ঘিরে উঠেছে ভারতের মিডিয়াগুলোতে। সবাই বলছেন শুভেন্দু বাবু মূলত বাংলাদেশের মানুষের জন্য কিংবা বাংলাদেশের আইন শৃঙ্খলার জন্য এই মায়া কান্না কাঁদছেন না, তিনি শুধুমাত্র ভারতের হিন্দুদেরকে দেখাতে চান যে তিনি হিন্দুদের পক্ষে আছেন, হিন্দুদের পাশে আছেন। রাজনৈতিক ফায়দা লোটার জন্য এটি হচ্ছে তার একটি প্রচারণা, অপপ্রচারণা, যে অপপ্রচারণার মাধ্যম দিয়ে তিনি ভারতের হিন্দুদেরকে দেখাতে চান যে তিনি বাংলাদেশের হিন্দু তথা সকল হিন্দুদের প্রতি তার কতটুকু দায়বদ্ধতা রয়েছে। আর সব কিছু দেখাতে গিয়ে ভারতকে হুমকির মুখে ফেলছেন এই ময়ূখ রঞ্জন সহ শুভেন্দুবাবু। এতে কি ভারতের লাভ হবে নাকি লোকসান, সেটি নিয়ে এখন তুমুল আলোচনায় রয়েছে ভারতের শীর্ষ আলোচকবৃন্দ। দর্শক, আজকের মতো এখানেই, পরবর্তী এপিসোডে আবার নতুন কিছু তথ্য নিয়ে উপস্থিত হব। আসসালামু আলাইকুম।